স্বাগতিক শ্রীলঙ্কাকে তাদেরই ঘরের মাটিতে হারিয়ে সিরিজ জয়। দাপটের সাথে লঙ্কা বধের পর ঠিক এভাবেই শিরোপা উঁচিয়ে ধরে দেশের মাটিতে পা রেখেছে বাংলার যুবারা। বলার অপেক্ষা রাখে না, কনফিডেন্ট একটা দল। ভিন্ন ধাতুতে গড়া এই দলটা পরবর্তী যুব বিশ্বকাপটা ঘরে আনার জন্য ঠিক পথেই আছে তো? আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ। যুবাদের ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম জানিয়েছেন হার্ডওয়ার্ক, স্কিল, ফিটনেসের কথা। সেই সাথে জানিয়েছেন পিছিয়ে পড়ার পরেও কামব্যাক করার মানসিকতা আছে দলটার। সবশেষ তামিম ভরসা রাখছেন মহান সৃষ্টিকর্তার উপরে।
না, অবশ্যই দেখেন যে আমরা যেভাবে কত কয়েক মাস ধরে আমরা যেভাবে হার্ডওয়ার্ক করতেছি আমাদের স্কিল ওয়াইজ ফিটনেসের উপরে ইনশাল্লাহ, এবং যেটা আসলে কি একটা প্লেয়ারের যে কাম ব্যাক করতে হবে এটা আমাদের মধ্যে নিয়েছে, তো আমরা চেষ্টা করতেছি আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা বাকিটা ইনশাল্লাহ।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
অল্প বয়সেই নিজেদের দায়িত্বটা বুঝতে শিখেছেন তামিম, জাওয়াদ আবরাররা। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজেও হেসেছে এই দুই টপ অর্ডার ব্যাটারের ব্যাট। ছয় ম্যাচে ব্যাট হাতে ষাটের উপর এভারেজে ওপেনার জাওয়াদ করেছেন তিনশো দুই রান, যা এই সিরিজের সর্বোচ্চ। সমান সংখ্যক ম্যাচে তামিম দুশো একাশি রান করলেও তার এভারেজ সত্তরের উপর। এটা তো তামিম জাওয়াদ জুটির একটা মাত্র ঝলক। এই জুটি দিনে দিনে নিজেদের পরিণত করছে বাংলাদেশ যুব দলের মেরুদণ্ড হিসেবে। সেই সাথে বাড়ছে দায়িত্ব, আর সেই দায়িত্ববোধ থেকে ব্যক্তিগত উন্নতির চেয়েও দলের চাহিদা অনুযায়ী খেলায় মন দিয়েছেন তারা।
আসলে দেখেন অ্যাজ এ টিমে আমরা যে দুজন একটা ভিতের মানে বলা হয়, সেখানে আমরা ইনশাল্লাহ একটা মানে রেসপন্সিবিলিটি আছে আমাদের উপরে যে আমরা টিমটাকে নিয়ে যেতে হবে as a top top order batsman আমরা। তো দুইটা ম্যাচ তিনটা ম্যাচ খেলছে, আল্লাহর মতো বড় খেলছে, এটাই আমিও চেষ্টা করছি এভাবে কিছু দেওয়ার, এটাই আলহামদুলিল্লাহ টিমের জন্য যেটা প্রয়োজন সেটাই করার চেষ্টা করছি।
নিজেদের দায়িত্ববোধ, সাম্প্রতিক পারফরমেন্সে তামিম জাওয়াদরা স্বপ্ন দেখাচ্ছেন গোটা দেশকে। দেশের ঝিমিয়ে পড়া ক্রিকেটকে কিছুটা তাতিয়ে দিতে একটা সোনালি ট্রফি যেন হয়ে উঠেছে অবশ্যম্ভাবী। সেই লক্ষ্যেই অবিচল আছে পুরো অনূর্ধ্ব উনিশ দলও। শ্রীলঙ্কা সফরে প্রথম ওয়ানডে হার দিয়ে শুরু করেছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। তবে টানা তিন ম্যাচ জিতে সিরিজে এগিয়ে যায় সফরকারীরা। পঞ্চম ম্যাচ লঙ্কান যুবারা জিতে শেষ ম্যাচটাকে গুরুত্বপূর্ণ বানিয়ে তোলে। শেষ ম্যাচ জিতলেই সিরিজে সমতা, তবে ভাগ্য সহায় হয়নি শ্রীলঙ্কার। বৃষ্টির কারণে সিরিজের শেষ ম্যাচটি বাতিল হয়ে যায়। Kawsar Shanto, Cricfrenzy.